আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখে নেওয়া যাক আজকে খাবারে কি কি থাকছে। ছোলা ভুনা, পুরি বা লুচি, সস, এটা হলো স্পেশাল ডিম আলু চপ, ডিম বার্গার, সালাদ। যদি ভালো লাগে তাহলে ভাইয়াকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন আমাকে কোথায় কি ইমপ্রুভ করতে হবে। তো ঠিক আছে, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম।
শুকুর আলহামদুলিল্লাহ, আজকের খাবারটা খুব মজার ছিল, সব Home made. কোথাও ভালো লাগলে অবশ্যই ভাইয়াকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।